ছন্দপতন হতেই পারে, ছন্দ নিয়ে খেলা, সকল কাজে সকল ক্ষণে শুধুই অবহেলা। আমি বলবো সোনার খনি পুড়ি হোক খাঁটি, আগুনে পুড়ে শক্ত হয়ে উঠুক কাদা মাটি। বাঁশবাগানের বাঁশের পাতায় আগুন জ্বেলে দিলে এপার থেকে ওপার শুধু ছাই কেন মেলে? মনের মাঝে আগুন জ্বালা খাদ হবে দূর বলে, এই আশাতেই আগুন জ্বলে মনের গভীর তলে। পুড়তে থাকে ভালোবাসা, উঠতে থাকে ছাই, খুঁজতে গেলে কঙ্কাল ছাড়া আর কিছু তো নাই। হাড় পাঁজরে দুর্বা গজায় ভালোবাসার রূপে, আমি আছি দুঃখ নিয়ে, তুমি থাকো সুখে। সুখ সে তো কল্পনারই আর এক রূপ, সবসময় সঙ্গে থাকুক এমনই অসুখ। ভাবতে আমার ভালোই লাগে আমি আছি একা, পথের বাঁকে কোনোদিনই পাব না তার দেখা। দেখা যদি হয় কখনো ঝিমলি নদীর বাঁকে, দেখবে আমি আজও খুঁজি নদীর পাড়ে তাকে।